তারপরে হিমালয়ের শ্রেষ্ঠত্ব নিয়ে কথা বলেছি। আমরা সরাসরি চলে যাব জগন্নাথের স্নান যাত্রায়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, বাকিটা কি বলেন? জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। তো এই জগতের নাথ জগন্নাথের আগামীকাল স্নান যাত্রা মহামহোৎসব। আপনার সকলেই আগামীকাল সকালে 9টার ভেতরে চলে আসবেন। স্নান যাত্রার পবিত্রতম অনুষ্ঠানে যোগ দিয়ে দুর্লভ মনুষ্য জন্ম সার্থক করবেন। দেখেন, আমাদের সনাতন শাস্ত্রে অনেকগুলো যাত্রা আছে, আছে কিনা? যেমন ঝুলন যাত্রা, দোল যাত্রা, রথযাত্রা, স্নান যাত্রা, ওরকম অনেকগুলো যাত্রা আছে। যাত্রা মানে কি? যাত্রা মানে হচ্ছে গতি, টু মুভ। আমাদের জীবনটি হচ্ছে dynamics, life is not statics. আপনি থেমে গেলেন তো জীবন শেষ। গতি আছে, আপনার জীবন আছে, ঠিক কিনা? থেমে গেলে জীবন থাকবে? এই জন্য হচ্ছে বিভিন্ন যাত্রা। তো আগামীকাল স্নান যাত্রা মহামহোৎসব, তার 15 দিন পরেই হবে রথযাত্রা মহা মহোৎসব। আমরা স্নান যাত্রা বললে জগন্নাথের আবির্ভাব পর্যন্ত আলোচনা করতে হবে। প্রভু আমাকে কি 8:30 পর্যন্ত সময় দেবেন? সকলেই জানেন আমাদের 18টি পুরাণ আছে। কয়টি পুরাণ আছে? 18টি পুরাণের মধ্যে একটি অন্যতম পুরাণের নাম স্কন্দ পুরাণ। কি বলেছি? স্কন্দ মানে কার্তিক। স্কন্দ কথার অর্থ হচ্ছে, স্কন্দ পুরাণের এইরকম 6টা ভলিউম আছে, অনেকগুলা খণ্ড আছে এত বড়। একটি খণ্ডের নাম যেমন বিষ্ণু খণ্ড, যেখানে বৈশাখ মাসের মাহাত্ম্য আছে। আরেকটি খণ্ডের নাম হচ্ছে উৎকল খণ্ড। উৎকল খণ্ডের মধ্যে আছে ভগবান জগন্নাথের কাহিনী, জগন্নাথ কি করে পৃথিবীতে আমাদের সামনে আসলেন। স্নান যাত্রা মানে কি জানেন? আগামীকাল যে স্নান যাত্রা মানে হচ্ছে জগন্নাথের আবির্ভাব তিথি। Happy birthday to the Lord Shri Jagannath. আগামীকাল হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব, মানে জন্মদিন। অদ্ভুত ব্যাপার হলো কতটা কৃপালু জগন্নাথ। এছাড়া যত আবির্ভাব তিথি আমরা পালন করি, নরসিংহ আবির্ভাব তিথি হলে কি করি? গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস করি। যেহেতু তিনি গোধূলি বেলায় আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেছেন। আবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি মধ্যরাত পর্যন্ত উপবাস করি, কিন্তু জগন্নাথের আবির্ভাব তিথিতে কোনো উপবাস করা লাগে না। তার মানে কি কতটা কৃপালু। এবং বলা হচ্ছে শুচি অশুচিতে কোনো ভেদাভেদ নাই, জাতি ধর্ম ভেদাভেদ নাই, সকলেই স্নানে অংশ নিতে পারবে। তাহলে কতটুকু কৃপালু। তো তিনি কি করেছেন আমরা একটু যাই।
স্নান যাত্রাটা কবে থেকে শুরু হলো? স্নান যাত্রার সাথে জগন্নাথের আবির্ভাব চলে আসবে। জগতের নাথ জগন্নাথ এই স্নান যাত্রাটা শুরু করেছিলেন একদম সত্যযুগের শুরু থেকে। কে করেছিলেন? ভগবান জগন্নাথের আদেশে প্রথম সেই স্নান যাত্রাটি করেছিলেন স্বয়ম্ভুব মনু। কে করেছিলেন? মনুকে আদেশ দিয়েছিলেন জগন্নাথ যে তুমি বেদিতে এনে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পূর্ণিমা, যদিও পঞ্জিকা এখন আষাঢ় মাস, কিন্তু আমাদের বৈষ্ণবী পঞ্জিকা অনুযায়ী এখন কি মাস চলছে? জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে জগতের নাথ জগন্নাথ আবির্ভূত হয়েছেন। তো যাই হোক, স্বয়ম্ভুব মনু আগের দিন মানে আজকের রাত্রে জগন্নাথকে বের করে এনে স্নান বেদিতে রেখে স্নান করিয়েছিলেন। পরবর্তীতে যিনি পৃথিবীতে জগন্নাথকে প্রতিষ্ঠিত করেছেন সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন মহারাজ। কি বলেছি নাম? ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই ভগবান জগন্নাথের স্নান যাত্রা শুরু করেছিলেন। এবং শুনলে অবাক হবেন, স্নান যাত্রার একটু মাহাত্ম্য বলি। এই দিনে জগন্নাথকে বলা হয় পাহান্ডি বিজয় করে মূল বেদি থেকে স্নানের বেদিতে এসেছেন। যারা পুরীতে গিয়েছেন, যেখানে মহাসড়কটা আছে তার পাশে অনেক উঁচু করে একটা বেদি করা হয়েছে, যেখান থেকে জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। হ্যাঁ, উলুধ্বনি দেবে না মাতাজিদের, উলুধ্বনির হয়তো প্রয়োজন নাই, খেয়াল রাখবেন। যাই হোক, জগন্নাথ কৃপা করে দেখেন বলতে না বলতে বাইরে চলে আসছেন। সকল ভগবান রূপের বিভিন্ন রূপকে আমরা দেখতে মন্দিরে যাই, আর রথযাত্রায় জগন্নাথ কৃপা করে আমার মতো অধমকে, আপনাদের মতো ভক্তদেরকে দেখা দেওয়ার জন্য রাজপথে চলে আসেন, ঠিক না? এই জন্য শাস্ত্রে একটি কথা মনে রাখবেন, শাস্ত্রে বলা হচ্ছে রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপরে বামন রূপী জগন্নাথকে দর্শন করলে, ভগবানকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। হরি বল। তো সেই স্নান যাত্রা আজকের দিনে রাত্রির বেলা জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্র চারটি বিগ্রহকে পাহান্ডি বিজয় মানে আপনারা খেয়াল করেছেন কিনা, পান্ডারা জগন্নাথকে এরকম নাচতে নাচতে বের করে নিয়ে আসে, that is call পাহান্ডি বিজয়। জগন্নাথ হেঁটে আসেন না, ওদের কাঁধে করে, ভক্তদের কাঁধে করে নাচতে নাচতে আসেন। কোথায় আসবেন? স্নান বেদিতে। সেইখানে ভক্তরা 108 কলসি জল দিয়ে স্নান করা, এটা কি জানেন? 108 কলসি। মজার ব্যাপার হলো, সারা বছর জগন্নাথের পুরীর মন্দিরের পাশে একটি কুয়া আছে, স্বর্ণ কুয়া। সেই কুয়াটি ঢাকা থাকে। স্নান যাত্রার সময় সেখান থেকে পবিত্র স্বর্ণের ঘটি দিয়ে, স্বর্ণের কলসি দিয়ে, কয়টা কলসি? 108। বুঝলাম না, মাইকটা খুব কষ্ট দিচ্ছে কেন? কোথাও একটা সমস্যা হয়েছে। তো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, আর কি বললাম? জগন্নাথ বলদেব সুইচ অফ ছিল। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং আরেকটি কি বলেছি একটু কমাও, মনে আছে? চারটি বিগ্রহ বলেছি। সুদর্শন চক্র, ভেরি গুড। আপনারা তো খুব ব্রিলিয়ান্ট, মনে রাখতে পেরেছেন। একটু করে দেখবো আর নাম যখন বলবো মনে থাকে কিনা। তো সেই চার বিগ্রহকে বাইরে এনে এরকম পট্ট বস্ত্র, মানে একদম সুন্দর কাপড়, এই নাক পর্যন্ত ঢেকে, এবং যারা স্নান করেন তারাও কাপড় চোপড় বেঁধে নেন নাক পর্যন্ত। 108 কলসির মধ্যে চার বিগ্রহকে কলসি ভাগ করে দেওয়া হয়। জগন্নাথকে দেওয়া হয় 35 কলসি। কত কলসি? বলদেবকে দেওয়া হয় 33 কলসি। তারপরে আপনার সুভদ্রা মহারানীকে দেওয়া হয় 22 কলসি, আর সুদর্শন চক্র দেওয়া হয় 18 কলসি। সবকিছু মিলে কত কলসি? 108 কলসি জল দেওয়া হয়। প্রচন্ড অভিষেক হয়। ভক্তরা আপনারা এত অভিষেক করান, অভিষেকের এত জল ঢালা হয়, ভগবান প্রেম জ্বরে ভোগেন। কতদিন? 15 দিন জল লীলা করেন। এবং জললীলাকে শাস্ত্রে বলছে অনবসরকাল। কি বলে? অনবসরকাল। মাতাজির দায়িত্ব আছে। এখানে অনেক বৈদ্য, অনেক চিকিৎসক আসে ভগবানকে সেবা করার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য, কিন্তু একটি ভালো পাচক তখন কি নিয়ে আসে? ওই যে শিম বিচি ভাজা, এই মটর, বাদাম, ওই কাঁঠাল বীজ ভেজে জগন্নাথের জন্য বিশেষ করে নিয়ে আসে পাচনের সাথে। তো এখানে একটি বিশেষ বিষয় মনে রাখা দরকার, একটু পরে আলোচনাটা আসবে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন সেই ক্ষেত্রে বিদ্যাপতি ব্রাহ্মণ ছিলেন। বিদ্যাপতির একজন স্ত্রী ব্রাহ্মণ, আর একজন স্ত্রী হচ্ছে শবরপল্লী। সেই বিশ্বাবসুর শবরপল্লীর বিশ্বাবসুর যে বংশধর, তারা রান্না করে বংশ পরম্পরায় জগন্নাথের মন্দিরে। আর ব্রাহ্মণ স্ত্রীর ঘরে যে সন্তান, তারা জগন্নাথের পূজা করে বংশ পরম্পরায় 350 দিন। কতদিন পূজা করে? কতদিন? এক বৎসর। বাকি 15 দিন কে পূজা করে? এই যে অনবসর কালে থাকেন স্নান যাত্রার পরে, এই 15 দিন দহিতাপতি। দহিতাপতি মানে ওই যে অন্তজ শবররাজের কন্যাকে বিয়ে করেছিলেন বিদ্যাপতি, তার গর্ভে যে সন্তান হয়েছে বংশ পরম্পরায়, তারা এই 15 দিন জগন্নাথকে ঢেকে রাখা হয়, জগন্নাথ বলতে সুভদ্রা মহারানীকে। আজ কালকের পরে দেখবেন না 15 দিন, দেখা যায় কি? ভেতরে নিয়ে রাখা হয়। ওইখানে 15 দিন দহিতাপতিরা পূজা করেন এবং তারা ওই ভিতরেই খাওয়া দাওয়া প্রসাদ ভোজন করেন, উচ্ছিষ্ট সেইখানেই থাকে। 15 দিন পরে যখন খোলা হয়, দেখা যায় যেন ফ্রিজে ছিল, জিনিস কিছু নষ্ট হয় না। 15 দিনের আগে প্রসাদটা এরকমই থাকে। অদ্ভুত জগন্নাথের লীলা। তাহলে সেই জগন্নাথ আমাদের মাঝে কি করে এলেন, আমরা 30 মিনিটে শেষ করব। খুব মন দিয়ে খেয়াল করেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আবির্ভাব তিথি আগামীকাল, জন্মদিন জগন্নাথের, ঠিক আছে না? হরি বল। তো অনেকদিন আগে বলা হচ্ছে স্কন্দ পুরাণের উৎকল খণ্ডে, অনেক অনেকদিন আগে সত্যযুগে একজন রাজা ছিল করবেন, অবন্তী নগরের রাজা। তিনি চর্মচক্ষুতে, নিজের চক্ষুতে জীবন্ত ভগবানকে দেখার ইচ্ছে করলেন। তিনি চাইলেন জীবন্ত ভগবান দেখবেন। চারদিকে লোক পাঠালেন তীর্থযাত্রীকে, তোমরা ঘুরে ঘুরে দেখো যে কোথায় গেলে ভগবান স্বয়ং জীবিত, মানে লাইভ লাইভ জগন্নাথ ভগবানকে দেখতে চান, নীল মাধবকে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ বলেছেন নীল মাধবকে দেখবেন। আপনারা জগন্নাথ দেখতে চান জীবন্ত, দেখি। এই রূপে প্রতিষ্ঠা করেছেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ। তিনি মালব দেশের রাজা ছিলেন, তার রাজধানী ছিল অবন্তী নগরে। তিনি যখন চারদিকে লোক পাঠালেন, তীর্থযাত্রীদেরকে খবর পাঠালেন যে কি করে কি করে জগন্নাথকে, নীলমাধবকে দেখা যাবে। অনেক তীর্থযাত্রী বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে এসেছে, কেউ ভগবানকে দেখতে পায় নাই। এক পর্যায়ে একজন তীর্থযাত্রী এসে রাজসভায় বলল, হে রাজন, আমি খবর পেয়েছি নীলগিরি পর্বতের উপরে ভগবান নীলমাধব প্রকটিত আছেন। তিনি রাস্তার বিবরণ দিলেন, অনেক দূরের গভীর জঙ্গল, সেই সুউচ্চ পাহাড়, পাহাড়ের উপরে একটি বটবৃক্ষ। বিদ্যাপতি তো রওনা হলেন রথে করে। যেতে যেতে অনেক দূর, ওই তীর্থযাত্রী যেরকমটা বিবরণ দিয়েছে, কয়েকদিন যেতে যেতে তিনি দেখলেন ওই পাহাড়ি রাস্তা। বিদ্যাপতি পাহাড়ি রাস্তার পরে একদিন চলে গেল, আরেকদিন চলে। সরোবরের একটি চমৎকার নাম আছে, বিন্দু সরোবর। বলা হচ্ছে যে এই সরোবরের জলে স্নান করলে সমস্ত জীবনের যত পাপ সব পাপ ধুয়ে যাবে, আপনি ভগবত ধামে চলে যাবেন। হরি বল। সেই সরোবরে স্নান করলেন বিদ্যাপতি। তারপরে ওই দেখতে পেলেন উপর থেকে পাহাড়ের উপরে বটগাছ দেখা যায়, যেরকমটি তীর্থযাত্রী বলেছিলেন। এখন বিদ্যাপতি যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, গভীর জঙ্গল। এমন সময় দেখলেন অনেক নিচে কিছু ঘরের ভিতরে মিটমিট করে হারিকেন বাতি জ্বলছে, লন্ঠন। এখন তো আর হারিকেন নাই, ওই গ্রামে হারিকেন বাতি জ্বলছে। তিনি খুব কষ্টে একটু একটু করে নামলেন। ওই এলাকাটি ছিল শবরপল্লী। কি পল্লী? শবরপল্লী, মানে অন্তজ। অন্তজ মানে সনাতনী হলেও তারা বলা হচ্ছে যে নন কাস্ট, কোনো কাস্টে পড়ে না, অন্তজ। শবরপল্লীর শবরদের যিনি নেতা ছিলেন, লিডার, তার নাম ছিল বিশ্বাবসু। কি নাম বলেছি? বিশ্বাবসুর একটি বিবাহযোগ্য কন্যা ছিল, তার নাম ছিল ললিতা। এই পূজারী বিদ্যাপতি রাজপুরোহিতের ছোট ভাই হাঁটতে হাঁটতে ওই গৃহের বারান্দায় গিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন।
পিতা গৃহে ছিলেন না বিশ্বাবসু। মেয়েটি আগন্তুককে দেখে সেবা শুশ্রূষা করে তারা সুস্থ করে তুলেছে। কিছুদিন থাকার পরে তাদের মধ্যে একটি ভাব বিনিময় হয়েছে। বিদ্যাপতি কেন গিয়েছে? নীলমাধবের সন্ধানে। কেন গিয়েছে? নীলমাধবের কোথায় আছে দেখে সে কাকে বলবে? রাজা ইন্দ্রদ্যুম্নকে। তো খুঁজতে খুঁজতে এখনো নীলমাধবের দেখা সে পায় নাই। বিদ্যাপতির সাথে শবররাজ বিশ্বাবসুর কন্যা ললিতার বিয়ে হয়েছে। প্রতিদিন বিদ্যাপতি খেয়াল করে যে তার পিতা বিশ্বাবসু সন্ধ্যা হলেই কোথায় যেন বেরিয়ে যায়, আর সকালবেলা যখন ভোরবেলা বাড়িতে ফিরে আসে তার শরীর থেকে দিব্য সুঘ্রাণ বেরোয় এবং এমন প্রসাদ নিয়ে আসেন যা অমৃতের চাইতে অমৃত। বিদ্যাপতি চিন্তা করছেন যে এই প্রসাদ, এই অপ্রাকৃত স্বর্গীয় সুঘ্রাণ কোত্থেকে আসে? ললিতাকে জিজ্ঞাসা করলেন, এটা কোত্থেকে আসে? বলে, আমার বাবা এক জায়গায় পূজা করতে যান। বলে, কোথায় যান? বলে, সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না। অনেক পীড়াপিড়ির পর জিজ্ঞাসা করে জানলেন যে তার বাবা ওই পাহাড়ের উপরে নীলগিরিতে নীলমাধবের জীবন্ত নীলমাধবের পূজা দিতে যান। তখন সে বলল, আমিও যাব। মনে মনে চিন্তা করলো, তাহলে সন্ধান পাওয়া গেছে, আমি যে কারণে বেরিয়েছি সন্ধান পাওয়া গেছে। তার শ্বশুরকে বলল, বিশ্বাবসু বলল, না, যাওয়া যাবে না, পারমিশন নাই, আমরা কাউকে দেখতে দেই না। তখন মেয়ের দিক তো রাখতে হবে, রাজি হলেন। শর্ত হলো তাকে চোখ বেঁধে নেওয়া হবে, যাতে করে রাস্তা না চিনে, যাতে আরেকবার এসে তাদের নীলমাধবকে আর কেউ নিয়ে না যায়, জীবন্ত ভগবানকে। ঠিক আছে। এখন বিদ্যাপতি জ্ঞানী মানুষ, পাশাপাশি তার স্ত্রীও বুদ্ধিমতী। তিনি করলেন, একটি পুটলিতে কিছু সরিষা নিয়ে কোমরে গুজে দিলেন, আর একটা ছিদ্র রাখলেন ছোট। তো চোখ বেঁধেছে বিশ্বাবসু বিদ্যাপতিকে, চোখ বেঁধে জঙ্গলের পথ দিয়ে অন্ধকার রাত্রিবেলা হারিকেন নিয়ে যাচ্ছে। কতক্ষণ পর রাস্তা আস্তে আস্তে সরু হতে হতে একদম চিকন, দুইজন যাওয়া যায় না, এরকম রাস্তা দিয়ে যেতে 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 চোখ বাঁধা, আর ওদিকে কোমর থেকে একটু একটু করে সরিষা পড়ছে। বুদ্ধিটা কেমন হলো? ভালো বুদ্ধি হলো। এখন যখন ওই নীলগিরি উঁচু নিচু দুর্গম পথ পাড়ি দিয়ে যখন গেলেন সেই নীলগিরি পর্বতে, যাওয়ার পূর্বে তার নাকে একটি ঘ্রাণ, স্বর্গীয় অপ্রাকৃত ঘ্রাণ লাগছে, বুঝতে পেরেছেন চলে এসছেন। তো নীলগিরি পর্বতের উপরে গিয়ে এদিকে বিদ্যাপতির ভেতরে একটা অন্যরকম ভাব চলে আসছে, হায়রে আমার কি সৌভাগ্য, হ্যাঁ, রাজার আদেশে আমি ভগবানকে স্বয়ং চর্মচক্ষুতে দর্শন করব। বিদ্যাপতির তো কত ভাগ্য, ভগবানকে নিজের চোখে দেখবে। তো গেলেন, শ্বশুরমশাই এসে চোখ খুলে দিলেন। চোখ খুলে দেওয়ার পরে দেখা গেল কি, তার সামনে নীল মাধব, বলা হচ্ছে ইন্দ্রনীল পাথর দিয়ে তৈরি। কেমন তৈরি? ইন্দ্রনীল পাথর দিয়ে। সমস্ত দেহ থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। ভগবান সাক্ষাৎ সেখানে দাঁড়িয়ে আছেন, শঙ্খচক্র গদা পদ্মধারী। হরি বল। ভগবান সেখানে শঙ্খচক্র গদা পদ্মধারী দাঁড়িয়ে আছেন। দেখে তার শরীর কাঁপছে বিদ্যাপতির। শ্বশুর বলছেন, তুমি বসো, আমি পূজার আয়োজন করি। বিশাল বসু। নীলমাধবের দর্শন হলো, পূজা হলো। আমি একটু সংক্ষেপ করছি। পূজা হলো, পূজা শেষ করে আবার চোখ বাঁধা হলো। যখন ফিরে আসবে, চোখ বেঁধে বিদ্যাপতিকে নিয়ে আসে। বিদ্যাপতি বললেন তার স্ত্রীকে যে আমি চলে যাব, রাজার কাছে আমার একটা দায়িত্ব আছে, তোমরা এখানে থাকো। বলে বিদ্যাপতি আসছেন রাজবাড়িতে। রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন খবর পেলেন যে নীলমাধবের দর্শন শেষে বিদ্যাপতি ফিরে আসছে, মহা ধুমধামে রাজা তাকে রিসিভ করার জন্য, মানে হাতিতে করে রথে করে গিয়েছেন তাকে রিসিভ করার জন্য। অনেক বড় একটি কাজ করেছে। ওইদিকে বিদ্যাপতি নীলমাধবকে দর্শন করার পরে একটা জিনিস সাথে নিয়ে এসেছিল, সেটি হচ্ছে ভগবানের প্রসাদী মালা। কি নিয়ে এসেছিল? প্রসাদ, দিব্য দিব্য মালা। এই মালার ঘ্রাণ কখনো যায় না, কোনোদিন ফুটাও হয় না, মানে যেরকম সতেজ সেরকমই থাকে। তো বিদ্যাপতিকে রাজা রিসিভ করলেন। এমন সময় ভগবান এর কাছে যখন সংবাদটি দিলেন, তখন রাজা শুনে পরের দিনই যেতে চাইলেন। পরের দিনই যেতে চাইলেন আনন্দের সাথে। তিনি অনেক রথ সৈন্য সামন্ত তৈরি করে ঢাকঢোল পিটিয়ে গেলেন। সাথে দেবর্ষি নারদ মুনিও ছিলেন। সাথে কে ছিলেন? নারদ মুনি। ওই যে সরিষা পড়তে পড়তে গিয়েছিল, এসেছিল, ইতিমধ্যে সরিষা পড়ে পড়ে গাছ হয়েছে, মানে রাস্তা হয়ে গিয়েছে, ওই পথ ধরে ধরে রওনা হয়েছে। তারা কুণ্ড পর্যন্ত এসছে, ওই সরোবর পর্যন্ত, বিন্দু সরোবর। সেখানে রাজার লোক স্নান করেছে। তারপরে নারদমুনির কথায় ওই পুকুর পাড়ে ভগবান বিষ্ণুর একটি মন্দির ছিল, সেখানে পূজা অর্চনা করেছে। যখন ওই একদম নীলগিরি পর্বতের কাছ পর্যন্ত গিয়েছে, এমন সময় স্বর্ণ বালু ঝড় হয়েছে। কি ঝড় হয়েছে? স্বর্ণ বালুর ঝড়ে নীলগিরি পর্বতের সমস্ত কিছু ঢেকে গিয়েছে, ভগবান অদৃশ্য হয়ে গিয়েছেন। রাজার কি কান্না, যে এত কাছে এসে ভগবানকে দেখতে পাই নাই। তখন জগন্নাথ ভগবান রাজা যখন কুশ অর্থাৎ শুয়ে পড়ে জীবন পাত করার জন্য শুয়ে পড়েছেন, আমার জীবন রেখে লাভ কি, ভগবানকে দেখা হলো না। তখন ভগবান স্বপ্নে দেখালেন যে আমি নির্দিষ্ট দিনে তিনটি খণ্ড খাট রূপে অর্থাৎ কাষ্ঠরূপে ভেসে আসব।
তিনটি কাষ্ঠ ভেসে আসবো সমুদ্রের তীরে। সমুদ্রের একটি নির্দিষ্ট স্থান আছে, স্থানটির নাম হচ্ছে বঙ্কি মহান। কি নাম বলেছি? বলে এত নাম মনে রাখা যাবে না, একটা করে অনেক নাম বলছি। সেই বঙ্কি মহান স্থানে যথারীতি রাজা ওই ইন্দ্রদ্যুম্ন মহারাজার স্ত্রীর নাম গুন্ডিচা, যে গুন্ডিচা মন্দিরে গিয়ে থাকেন জগন্নাথ মাসিমার বাড়িতে। তো গুন্ডিচা সহ সমুদ্রের তীরে দাঁড়ালেন, তিনটি কাষ্ঠখণ্ড ভেসে আসলো, কিন্তু উঠাতে পারেন না রথে রাজায়। কেন উঠাতে পারেন না? খুব ভারী। খবর দিল বিশ্বাবসুকে, বিশ্বাবসুর লোকজন এসে টেনে উঠালো। কাঠের খণ্ড তো পাওয়া গেল, বিগ্রহ কি করে হবে? আমরা যে বিগ্রহটি দেখছি আমাদের সামনে, এই বিগ্রহ কি করে হবে? রাজা চারদিকে ঢুল পিটিয়ে দিলেন যে যে এই কাষ্ঠখণ্ড থেকে বিগ্রহ তৈরি করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। অনেক চুতার, চুতার মানে মিস্ত্রি, অনেক চুতার মানে শিল্পী, কাঠের মিস্ত্রি আসলো, বাটাল দিয়ে যখন কাজ করতে চাইলো বাটাল ভেঙে গেল, কেউ পারলো না। রাজার আবার সেই অনশন। তখন দেখলো একজন বৃদ্ধ ছুতার, বুড়া মানুষ, মিস্ত্রি এসছে, এসে বললো আমি করব, তুমি পারবে? বলে আমি পারবো, তবে শর্ত আছে, দরজা বন্ধ করে আমি ভিতরে কাজ করব। কতদিন? 15 দিন। ভিতরে আওয়াজ যতই হোক, আওয়াজ না হোক, বাইরে বসে তোমরা কীর্তন করবে, কিন্তু 15 দিনের আগে কিন্তু দরজা খোলা যাবে না। সেই বৃদ্ধ ছুতারের নাম হচ্ছে অনন্ত মহারানা। তিনি স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ ছুতারের বেশ ধরে এসছেন। কি নাম বলেছি? অনন্ত মহারানা। এই অনেকগুলো নাম পরপর বলে যাচ্ছে। সেই মালব দেশের রাজা অবন্তী নগরে ইন্দ্রদ্যুম্ন মহারাজ বাইরে অপেক্ষা করছেন, ভিতরে টুকটাক আওয়াজ হচ্ছে। 10-12 দিন পরে রানীমার আর ধৈর্য কোলালো না, আওয়াজ পাওয়া যাচ্ছে না। অগো ওই বুড়ো লোকটি কি ভিতরে মরে গেল কিনা, কোন আওয়াজ পাচ্ছি না, ঘটনা কি, দরজাটা খোলো না। রাজা বলছেন না, শর্ত দেওয়া আছে, কতদিন পরে খুলবে? 15 দিন পরে। রানীমার ধৈর্য কোলালো না, তিনি অনুরোধ করাতে রাজা দরজা খুলে ফেললেন। খুলে দেখলেন আমরা যে বিগ্রহ দেখছি এরকম বিগ্রহ। রাজা ভাবলেন অসম্পূর্ণ, হাত পাও নাই, আঙ্গুল নাই, হ্যাঁ, চোখের পলক নাই, কান নাই। এরকম অবস্থা থেকে রাজা আবার কুশশয্যায় শুয়ে কান্নাকাটি করছেন। জগন্নাথ স্বপ্নে আদেশ দিলেন, হে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, আমার রূপ এইটাই, এই রূপ নিয়েই সারা পৃথিবীতে আমি ভক্তদের সেবা গ্রহণ করব। আমার চোখের পলক নাই কেন? আমি সবসময় ভক্তদেরকে কৃপা দেওয়ার জন্য চোখ খুলে রাখি। হরি বল। শুধু তাই না, অন্যান্য দেবতাদের ভোগ দিয়ে নিবেদন করতে তা লাগবে না, আমার সামনে সে থালাটা ধরলেই আমি আস্বাদন করি, মানে আমার চোখ সবসময় খোলা থাকবে। তো রাজা সন্তুষ্ট হলেন।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য, এবং আরেকটি বিগ্রহ বলছি যে সুদর্শন চক্র, এই চারটি বিগ্রহ যখন তৈরি হলো তখন তার আগে কিন্তু মন্দির করেছেন নারদ মুনির নির্দেশে। কে করেছেন জানেন? তৈরি করেছেন বিশ্বকর্মার ছেলে। এই পুরীর যে মন্দিরটি, এটা 666 হাত উঁচু, মানে 1000 ফুট। বলা হচ্ছে 666, গ্রন্থের লেখা আছে 666 হাত উঁচু। এইখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে প্রতিষ্ঠিত করা হলো। তিনি আবির্ভাব হয়েছেন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে, 2 মিনিট। তো সেইখানে তিনি আবির্ভূত হয়েছেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে। এই জন্য আগামীকাল স্নানযাত্রা মহামহোৎসব। তো এইখানে আরেকটি কথা 1 মিনিটে শেষ করছি। যখন স্নান যাত্রার পর আরেকজন ভক্ত ছিলেন গণপতি ভট্ট, আপনার নাম শুনেছেন। সেই গণপতি ভট্ট ভারতের কর্ণাটকের বাড়ি, কর্ণাটকে তিনি কানিয়ারি নামে ছোট গ্রামে তিনি ব্রহ্মকে, ভগবানকে হাতির মুখ, হস্তি মুখ দেখে ধ্যান করে অভ্যস্ত ছিলেন। স্নান যাত্রার পরে তিনিও গিয়েছিলেন জগন্নাথ বলদেবকে দেখার জন্য। গিয়ে যখন এরকম দেখলেন, দেখে বললেন না তিনি আমাদের ব্রহ্ম না, মানে ভগবান না, ফিরে যাচ্ছিলেন। তখন ভগবান জগন্নাথ নিজে রাজার দূত অধিরথকে দিয়ে ফিরে এনেছিলেন। তখন গণপতি ভট্ট এসে দেখেছিলেন ভগবান জগন্নাথ এবং বলদেব হাতির মুখ হয়ে গজবেশ ধারণ করেছেন। হরি বল। কাজে আগামীকাল স্নান যাত্রার পরে আপনার সেই গজবের দর্শন করবেন। এবং শাস্ত্র বলছে গজবের দর্শন করলে আপনার জন্ম জন্মান্তরের পাপ বিদূরিত হয়, জীবনান্তে আমরা ভগবত ধামে যেতে পারি। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি? জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহা স্নান যাত্রা মহোৎসব কি? স্নান যাত্রা মহোৎসব উপলক্ষে শুভ দিবস কি? পরিবার অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি? শ্রী কি? জয় সীতানাথ। প্রেমানন্দে।